আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী এবং বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমার সব প্রিয় মানুষেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে কয়েকজন লোক মানবিক কাজ করে, এরা হচ্ছে জুয়েল, মোজাহের, শওকত, হাসান, রিয়ান, এরকম কয়েকজন মিলে এরা দারিদ্র লোক, যাদের ঘর নাই, যাদের মাথা গোঁজার ঠাঁই নাই এবং যাদের কর্মস্থল নাই। দেখুন, এরা কিন্তু কোনো স্বার্থ ছাড়াই, হয়তো হ্যাঁ স্বার্থ আছে, স্বার্থটা হচ্ছে এই যারা মরার পরে আল্লাহর কাছে বড় স্থানটা অর্জন করবে। ভাই দেখুন, আমরা তো করি না, তারা যেহেতু করছে তাদেরকে নিয়ে আমরা কেন ব্যবসা করব? হ্যাঁ এটাই, তাদেরকে নিয়ে কেন আমরা ব্যবসা করব? আমাদের ভিতরে মানুষরূপী কিছু অমানুষ আছে, যারা তাদের ভিডিও ছবি ইউজ করিয়ে এই মনে করেন হয়তো ছবি শেয়ার করেন এত টাকা, আমার ভিডিওটা শেয়ার করেন এত টাকা। আসলে ওনারা কিন্তু আদৌ কোনো দিন এ সমস্ত কথা বলি নাই যে আমার ছবিটা শেয়ার করে দেন, আপনাকে 1 লক্ষ টাকা দেবো কি 50,000 টাকা দেবো কি 20,000 টাকা দেবো। না ভাই, এমন ধরনের কথা তারা কখনোই বলে নাই। কিন্তু দেখেন, আমি আপনি ঠিক তাদের ভিডিওগুলো ছবিগুলো কপি করে আমার নিজের পেজ এবং প্রোফাইলে দিয়ে আমার নিজের ক্ষতি ভাই নিজে করছি। ভাই এই লোক কিন্তু ঠিক না, আপনাকেও একদিন মরা লাগবে। ওনারা যেরকম সাহায্য করছে, আপনি সাহায্য না করতে পারেন, এদের ক্ষতি করবেন না, এদের উৎসাহিত করবেন। এরা কি শুধু ওই আপনার মুসলমানদের দেয়, হিন্দুদেরও দেয়? দেখুন না, আজকে পুরো গ্রামের ভিতরে ঢুকে অনেকগুলা দেখছি কক্সবাজারের ভিতরে এবং বান্দরবানের ভিতরে, যাদের ঘর বাড়ি মাথা গোঁজার ঠাঁই নাই। এই জুয়েল ভাই সেখানে গিয়ে তাদের কিন্তু কিছু না কিছু উপহার দিছে। হ্যাঁ, তাই আপনাদের কাছে আমি অতি নগণ্য একজন সাধারণ, একদম সাধারণ কৃষক ঘরে জন্ম নিয়েছি। আমিও একজন কৃষক, খেতে খামারে কাজ করি।
ওনাদের ভিডিওগুলো আমি প্রতিনিয়ত দেখি, প্রতিনিয়ত দেখি এবং ওনাদের জন্য আমার মন থেকে দোয়া করি, আল্লাহ আমার যদি তৌফিক এদের মতো হইতো, আমি হয়তো এদের মতো পারতাম না, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু চেষ্টা করতাম। দেখুন আল্লাহ কিন্তু আমার সেই সৌভাগ্য দেয় নাই, এদের কিন্তু দিছে। তাই মনে করি এদের ক্ষতি না করি এদের জন্য আমরা এগিয়ে যাই, উৎসাহী করি, যাতে তারা এরকম গরিব দুস্থদের মাঝে এই ভ্যান, টাকা, ব্যবসা, যে কোনো কর্মস্থল তারা যেন করে দেয়। আমি বেশি কথা বাড়াবো না, এর মাঝে কথাগুলো শেষ করলাম। যদি মনুষ্যত্ববোধ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই দেখুন আরেকটা কথা, জুয়েল ভাইয়ের বাড়ি কিন্তু জামালপুর। সে একজন বিএসসি ইঞ্জিনিয়ার। সে যে জব করে তার কিন্তু ওই যে টাকা সে মাসিক বেতন পায় তার ফ্যামিলি চলা কষ্ট, তবু দেখেন তার ভিতর থেকেই কিন্তু কিছু না কিছু মানুষের সাহায্য করে। এই যে মুজাহের ভাই, এনার বাড়িটা চট্টগ্রামের সম্ভবত কক্সবাজার জেলায়। রিয়ান এদেরও শওকত ভাই, এনার বাড়িও কিন্তু হয়তো চট্টগ্রাম। এরা কিন্তু মানবিক কাজ করে। ভাই কোথায় বলতে গেলে কথা শেষ হয় না, তবুও শেষ করে দিলাম। অনেক লম্বা কথা, তা পুরাবার নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।